খেজুর গাছে হরে বাঁধো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন রঙের কারখানা, ঠিক আছে? রঙের কারখানা আছে আর সাথে কিন্তু তুলিও আছে, আর শিল্পীরা দাঁড়িয়ে আছে।
বাহ,
আমি শিল্পীদের হাতে রঙের ডিব্বা দেব, তুলি দেব। আজকে দেখবো টাইম পাবে ছয় মিনিট, ছয় মিনিটের ভিতর কে কি বানাইতে পারে। বোঝা গেল?
হ্যাঁ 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 বুঝছি।
আজকে কিন্তু কথা বেশি হবে না, খালি কাজ হবে, ঠিক
ঠিক আছে।
ওস্তাদ কয়টা করে দিবেন একজনে?
আছে? চারটে করে, চারটে করে লাও লাও,
বাহ, দিতে থাকে।
দেশু
মনে হচ্ছে গোস্ত বিতরণ করতেছে উস্তাদ।
লিখ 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 লিখ।
গোস্ত দিচ্ছে, বাইসে নিচ্ছে, দেখেন তো বড় বড় গুলো।
আচ্ছা
না কালার নিলাম।
আমি লেই উস্তাদ।
লাও, তোমরা কোন কালার নিবে লাও, লাও, ওরা বাইসে বাইসে নিয়ে নিবে।
ওস্তাদ ওদেরই দিয়ে দেন, ওরা ওরা ওদের যা যে যেটা মনে হয় নেই,
আর একখান দে। সেরি
আছে আছে আছে, সমস্যা নাই।
বেশি কথা কইছি।
তুলি বাইর করে লিও, তুলি।
ওস্তাদ আমার
এই লাও,
দাও কাছেও দিছে ভাই,
তোকে লাগবে
এই লাও, ওইটাই
দেখেন দাও কাছেও দিছে।
দেখি কেমন কি বানাতে পারেন।
তুলি, ওইটাই তুলি। লাও মনির,
এইখানে হয়ে গেছিল।
ওই চোরে লওয়া শেষ, একটা লিলি I
হ্যাঁ
ওস্তাদ এক পাশে চলে যান আপনি।
উস্তাদ সরেন,
দাঁড়াও দাঁড়াও, আগে নিয়ে লিখ। এই যে তোমার তুলি তুলি তুলি
তোরা কাটিলে বলা কেউ?
কাটি এনে থো, এনেই থো, বানাই একসাথেই বানাই।
হ্যাঁ একসাথে কাটে, একসাথে বানা, কাটিটা রাই দে।
এই যে আমি চারটা নিছি।
লিখাও।
ভাই কি কই উস্তাদ শুরু করেন।
আচ্ছা এই যে এই যে এই যে, এবার কিন্তু চলে যাবো আমরা মূল খেলায়,
হ্যাঁ হ্যাঁ
আমাকে এটা আগে দিও,
দেখবো, ঠিক
হ্যাঁ
আমরা ছড়ি পাই
আছে? টাইম পাবে কিন্তু ছয় মিনিট।
ওইটা আমার লাগবে না।
হ্যাঁ উস্তাদ শুরু করে দেন।
সবাই লাগবে না, তুই আমার তাহলে
শুরু করা মানে কি?
এই এই ওস্তাদ আপনি টাইম বের করেন,
আমি শুরু করার আগে খুললাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি বানাতে পারবা?
হ্যাঁ
আপু আপনি বানাতে পারবেন?
আমি সেই পারি ভাই।
বিপ্লব তুমি পারবা?
হ্যাঁ দেহ নে কি বানাই।
আপনি?
আমিও পারবো।
তুমি?
দেহি লিওনি।
ওস্তাদ
তোমরা কি সবাই রেডি?
হ্যাঁ উস্তাদ।
রেডি?
হ্যাঁ
আমি কিন্তু টাইম ধরবো।
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ, টাইম শুরু।
কেন তুই আবার এ
আমি সাপ বানাচ্ছি উস্তাদ।
বানাও বানাও বানাও।
হ্যাঁ
ওস্তাদ ফোন দিয়ে ওইখানে থুয়ে দেন।
হ্যাঁ এই যে তোমাদের টাইম এই যে এখানে রাখা, ঠিক আছে?
প্রথমেই মাথা দেবো। এই দেখেন কিভাবে বানান লাগে জিনিস পারে না।
গুগু সাপ বানাবো, গুগু
গুগু সাপ, আমি দুরা সাপ বানাবো। দাঁড়া হরিশ, কে রে?
আমারটা ভালো,
দে ও তুমিও সাপ বানাও, সাপ বানাই।
তারটা ভালো হবি বুঝিস নেই। চোখ দিয়ে লাই সাপে।
আর তো কালা হয় নাকি না চুল কালা হয়?
এ
সাপের কি কিছু থাকে?
সাপের চোখ মুখ খায় না।
এটা কি সাপ? দাঁত সাপ।
দে
দাঁড়া, এরম সাপ আমি জন্মেও দেখিনি।
দাঁড়া দাঁড়া,
অনেক দেখ দুই কালারের মানুষ বানাচ্ছে।
এলিয়েন বানাবো, এলিয়েন।
পুতুল বানাবো এখন আমি।
এটা কি সাপ বানালাম আমি তো
যে যেটা বানাবে তার জন্য নাম থাকে।
হ্যাঁ, নাম কোনে দেবো উস্তাদ?
নাম টাইম কত যাচ্ছে? টাইম আছে বাবা সুন্দর।
হ্যাঁ,
মনে তুমি কি শিবের ই বানাচ্ছ নাকি?
আমি পরে কব কি বানাই,
কি বানাচ্ছ তোমরা? আসলে দেখে তো আমি তো কিছুই বুঝতে পারতেছি না উস্তাদ, কে কি বানাচ্ছে।
এটি সাপ।
কঠিন শিল্প চলতেছে দেখা যায়।
কঠিন শিল্প কারুকার্য চলতেছে, দেখা যাক আমাদের শিল্পীরা
দেখি কে কি বানাতে পারে উস্তাদ।
আমি হাড়ি পাতিল বানাবো, যেটা পারি সেটাই।
কি বানাইতে পারে।
আমি বেশিটা বানাইলাম। আচ্ছা কি বানাবো আমি তো
রিয়া একটু দেখাও, রিয়া একটু দেখাও, দেখা যায় না তো,
আমি তো কিছুই পারি না, কি বানাবো?
জীবনে কি শিখছি আমি তো জীবনেও কিছু শিখিনি।
ডরে মান না এটা কিনি তা কি করার লাগে।
টাইম চলে যাচ্ছে কিন্তু, টাইম যাচ্ছে।
কয় মিনিট উস্তাদ?
পরে করছি।
কঠিন।
উস্তাদ আমার বানাইনি শেষ।
তুই লক করে বস থাক, আমার নাই।
ওই ব্যাঙের ছাতা বানাইছে।
Mushroom, mushroom.
ওই আমার পুতুল পড়ে যাচ্ছে। আচ্ছা পরে।
খেজুর গাছে হাড়ি বাঁধো খেজুর খেজুর গাছে হাড়ি বাঁধম। কে রে হাত বড় হয়ে গেল কে?
মনির একটা গান শোনাও।
এটা এবার পড়ে গেছে।
টাইম আছে তো,
মন
অলসী গাছ যারা গাছের উপর উঠে তারা, ও তারা, ও তারা,
আরে ফুলের কলি।
ও অরসি গাছ যারা গাছের উপর উঠে তারা, ও তারা, ও তারা,
আমি কি বানাইছি রা?
লুলুবুত।
লুল্লুবোধ।
আরে গাছের উপর বসে তারা করে রস সাধন।
খেজুর গাছে হাড়ি বাঁধম, খেজুর গাছে হাড়ি বাঁধম,
খেজুর গাছে হারি বাঁধম,
খেজুর গাছে হাড়ি বাঁধম,
ও নইলে রস গড়িয়ে, ও নইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ।
টাইম আছে,
খেজুর গাছে হারি বাঁধমন, খেজুর গাছে
আমার কালার নিল কিটা রে?
আরে নেই
হারি বাঁধমন, খেজুর গাছে হারি বাঁধমন, খেজুর গাছে হারি
তোমার কালার লিখু।
তোর পরি গেছে।
বাঁধমন।
টাইম
পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি।
time ওভার,
হ্যাঁ উস্তাদ,
সে গান বন্ধ দাও, বন্ধ দাও।
টাইম ওভার.
রিয়া দেখ কত সাপ বানাইছে।
এই দেখেন আমার সাপ।
আচ্ছা এবার আমরা দেখবো
আমার সব বড়
কে
আমি না কিছু
উস্তাদ,
কি বানালো উস্তাদ?
খুঁজে পাইনি।
ছয় মিনিটে, ছয় মিনিট একটু পারেই গেছে তো যাই হোক এখন স্টপ দেখি।
এই দেখ
আচ্ছা তোমরা একটু বলো মনির, তোমার ওটা কি?
জি উস্তাদ, এটা হচ্ছে মাশরুম।
মাশরুম,
মাশরুম। বাবা সুন্দর সুন্দর। এটা কার? এটা নাইমার।
আমার উস্তাদ এটা ফুলদানি, পুতুল আর সাপ।
ওটা ফুলদানি, পুতুল আর সাপ,
নাইমের সাপ তো সেই সুন্দর
হ্যাঁ,
সুন্দর সুন্দর।
সাপ।
এটা
আমার ওস্তাদ এটা লুল্লুবোধ আর এটা গোলাপ ফুল।
লুল্লুবুট, গোলাপ ফুল, বাবা।
এই দেখেন আমারটা দেখেন, এই দেখেন এটা হলো গোলাপ ফুল, দুইটা গোলাপ
আচ্ছা হ্যাঁ
আর কি?
বাবা সুন্দর সুন্দর সুন্দর,
এই দেখেন হাড়ি আর পাতিল। আসলে আমি রান্না করার জিনিসই বানাইছি কারণ।
বাবা
আর এটা দেখেন, এটা সাপ নাগিন।
সাপ নাগিন। আর তোমার
আর রিয়া রিয়া সাপ।
আমার গোলাপ ফুল একটা আর একটা সাপ।
গোলাপ ফুল, বাবা হ্যাঁ হ্যাঁ।
কি এটা এরকম করে সাপ থাকে, সাপ এরকম করছে, সাপকে সোজা আসে।
আচ্ছা এটা কি, এটা কি?
এটা হচ্ছে কারণ ওই যে মা ওই যে না, ওই যে ইসের যে
পদ্ম ফুল।
এটা গিলাস,
ফুল আঁকায় ওই ফুল,
হ্যাঁ হ্যাঁ, ওই তো তার মানে পদ্ম পাতা
ওই যে আঁকায় আলপনা, আলপনা।
আলপনা ফুল।
আলপনা। বাহ বাহ বাহ, সুন্দর। তো প্রিয় দর্শক, দেখলেন এতক্ষণ আমাদের শিল্পীদের কারুকার্য। বিচার করবেন আপনারা কোন ভাস্কর কোন ভাস্কর কি ভাবে কি করেছে। ভাস্কর মানে শিল্পী মানে ভাস্কর।
সেটাই উস্তাদ।
মনে কি বানাইছে?
হ্যাঁ ভাস্কর।
Mushroom Mushroom.
mushroom.
Mushroom, এটা ভালোই হয়েছে।
দেখেন, এই আমার মতো ফুল কি জীবনে কেউ বানাতে পারবি? এত সুন্দর ফুল মিশিয়ে বানাই।
তো এটার বিচার হবে কিন্তু আমাদের দর্শকরা বিচার করবে, ঠিক আছে রাজীব?
তাহলে সাপ দিয়ে আমি
হ্যাঁ উস্তাদ।
তো আমি সর্বপ্রথমে বলবো,
দেখ বাসনা বানাচ্ছে।
হ্যাঁ
লাগে নাই
এত সুন্দর যে একটা আয়োজন করছে, আসলে আয়োজনটা কিন্তু ভিন্ন ছিল, ঠিক
এই যে আমার সাপ বসে।
সেটাই উস্তাদ,
আছে? আর এই আয়োজনের বিচার কিন্তু করবে আমাদের দর্শকরা,
অবশ্যই।
এই দেখেন
কে কি বানালো, কারটা কত সুন্দর হলো, শিল্পী কার্য কে ভালো পারবে,
হ্যাঁ হ্যাঁ
আমি, হ্যাঁ আমারও দ্বারা সব সম্ভব উস্তাদ।
ঠিক আছে?
দেখেন আমারটা দেখি যান, দেখি যান।
সব সুন্দর। না না না, তোমারটাও সুন্দর, তোমারটাও সুন্দর।
লুল্লুবুত
এই দেখেন নাগিন।
তাহলে এত সুন্দর যে কন্টেন্ট আয়োজন করলাম আমি, আমার জন্য তো একটা হাতে তালি হবে নাকি?
রাজীব লুল্লুবুত।
রাজীব ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা কন্টেন্ট বানানোর জন্য।
তো যাই হোক, আজকের যে আয়োজনকারী আমাদের ভাতিজা রাজীব, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
রাজীবের জন্য তালিটা আমি ওইভাবে মানিয়ে নেবো না, না না না, এই যে এটা তালি দিচ্ছে না, এটা তালি দিচ্ছে না।
তাহলে
সুন্দর সুন্দর। তো এবারে একটু বিনোদন হয়ে যাক নাকি?
সেটাই উস্তাদ।
হ্যাঁ মিমি একটা গান ধরো।
शीशे का था दिल मेरा है, शीशे का था दिल मेरा, पत्थर का जमाना था, दिल टूट गया है, दिल टूट गया।
अरे
चोट लगी
ऐसे है,
अरे
सब चोट लगी,
ऐसे
मेरा इश्क दीवाना था।
दिल टूट गया है, दिल टूट गया।
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। हो ओ, ओ, तेरी आशिकी में जाना दुनिया भुला देंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
আরে ওস্তাদ সরাও, গান শোনাও। কি
हो ओ, ओ, ओ,
कसम चाहे ले लो, कसम ले लो खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम।
মনে
তাই একেবারেই পাওয়া যায় রে জীবন,
ভালোবেসে হয় যেন
একেবারেই
পাওয়া যায়
রে জীবন
ভালোবেসে হয়
যেন মরণ।
আমি মিশে রব
মনের মাঝে,
আমি মিশে রব
মনের মাঝে, কিছুই চাই না,
কিছুই চাই না,
সোনা দানা দামি গহনা, ও সোনা দানা দামি গহনা।
रज मेरे गले में सिखाई भारत हो भारत, कोई सीटी बजा के क्यों लाई मारत हो मारत, कोई और है हमारा पर पहुंचना मौका दो मौका दो,
হ্যাঁ হ্যাঁ
আরে
अपने लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो, अपने लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो। मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने
ওস্তাদ,
किस्मत की लकीरों
মানে আমার একটা কথা আছে ওস্তাদ, আমার এই এরকম গান শুনে মন ভরতেছে না ওস্তাদ।
বলো বলো বলো।
আমি একটা সুন্দর সুন্দর বাংলা গান শুনবো ওস্তাদ।
বাংলা গান,
হ্যাঁ, তাও আমি তাও কোন গানটা জানেন?
ও হিন্দিতে বাড়ায়।
কোন গান?
এই নাইমাপুর কণ্ঠে কলেজ মোড়ে থাকবি বন্ধু।
ওরে আল্লাহ, ভাইরাল গান।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
যা
কলেজ মোড়ে।
এই নে ভাই গানটা তোমরা সবাই একসাথে।
ঠিক আছে,
হ্যাঁ ও তুই
হ্যাঁ রেডি আমরা কলেজ মোড়ে। কলেজ মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই, তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই।
নতুন নতুন প্রেম প্রীতি বড় মিঠা লাগে, লুকাই লুকাই করে দেখা, পিছে লোকে দেখে রে, পিছে লোকে দেখে। নতুন নতুন প্রেম প্রীতি বড় মিঠা লাগে, লুকাই লুকাই করে দেখা, পিছে লোকে দেখে রে, পিছে লোকে দেখে। ও তুই কি জাদু করছিস মনটা দিলি রে ভুলাই, তুই কি জাদু মনটা দিলি রে ভোলা।
আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই,
আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই,
আমি নীল শাড়িটায়
আসবো পরে কোমর দোলাই,
আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই।
তো প্রিয় দর্শক বিন্দু, দেখলেন নতুন একটা আয়োজন, শিল্পীরা কে কি বানাতে পারলো, কতটুকু ভালো লাগলো তা তো দেখতেই পারলেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর আর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মনে হচ্ছে।